আপু আপনার কি হয়েছে একটু বলেন তো আপু।
আমার স্কিন ক্যান্সার হয়েছে। আমি ভাই একটু বাঁচতে চাই, বাঁচার জন্য সবার সামনে এসে দাঁড়িয়েছি। আমার ছোট ছোট দুইটা সন্তান যারা, জি এটা আমার ছোট বাচ্চা, সাত বছর।
এটা আপনার মেয়ে না? আপনার স্কিন ক্যান্সার হচ্ছে কতদিন ধরে ধরা পড়ছে? সাত বছর।
জি, আমার নাম শিলা আক্তার,
আপনার নাম কি? শিলা আক্তার। আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি বিক্রমপুর।
বিক্রমপুর।
জি, ঢাকা মিরপুর দুই।
থাকেন কই? আচ্ছা, আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার দুই মেয়ে।
দুই মেয়ে। এটা হচ্ছে ছোট মেয়ে।
জি জি, এটা আমার ছোট মেয়ে এবং আমার এই বাচ্চা, যেহেতু আমি অসুস্থ থাকাকালীন সময় ওর জন্ম, ও হার্টে একটা ছিদ্র নিয়ে জন্মগ্রহণ করেছে। ওর হার্টের ছিদ্রের পরিমাণ হচ্ছে সিক্সটিন মিলিমিটার।
আচ্ছা, আপনি এমনিতে করেন কি?
আমি একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার। আমি কিছুদিন আগ পর্যন্ত সার্ভিস করতাম এস এম ডিলার্স নামক একটা কোম্পানিতে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার হিসেবে। এখন নিউরো ডিসঅ্যাবিলিটিসের কারণে কোথাও কোনো কাজ করার মতো অবস্থা নেই, কারণ আমার শরীর কিছু সময় পর পর কোল্যাপস করে, আমি সব কিছু ভুলে যাই খুব দ্রুত, আর ক্যান্সারের যন্ত্রণা তো অপরিসীম।
এগুলো কোন মেডিকেলে?
Christian Medical College C M C, Chennai Vellore.
আচ্ছা, সিএমসি চেন্নাই।
জি জি
হ্যাঁ, আপনার নাম হচ্ছে শিলা আক্তার, বয়স আটত্রিশ।
জি, আমার এখন পঞ্চাশ থেকে সত্তর লক্ষ টাকা লাগবে শুধু কেমো আর অপারেশনে।
তো আপনার হাজবেন্ডের কি অ্যাবিলিটি নাই?
না ভাই, আমার হাজবেন্ডের বা আমার বাবা মায়ের এখন আর কোনো অ্যাবিলিটি নাই।
হাজবেন্ড কোথায় আপনার? উনি তো দেখতেছি না।
আমার হাজবেন্ড আমার সাথে নাই, উনি দেশের বাইরে আছেন। আমার সাথে জি ভাইজান, আমি আমরা সেপারেশনে আছি।
মানে আপনারা কি সেপারেশনে আছেন?
আমার সাথে ব্যক্তিগতভাবে আমার হাজবেন্ডের এক বছরের বেশি সময় যাবৎ কোনো ধরনের কোনো যোগাযোগ বা আমার পরিবারের প্রতি উনি জি না নিচ্ছে না।
মানে আপনার এই পরিস্থিতিতে সে খোঁজ খবর নিচ্ছেন না সে? দর্শক, আমি এখন বলতে চাই যে আপনারা একটু সবাই মিলে একটু আগে আসেন। আমি মনে করি সবাই যদি একটু পাশে দাঁড়ান তাহলে হয়তো বা শিলা আপু আবার বাঁচতে পারবে। টোটাল দরকার।
আমার দুটো সন্তানের জন্য আমি একটু বাঁচতে চাই, কারণ আমার বেঁচে থাকাটা আমার সন্তানদের জন্য জরুরি। হয়তো পৃথিবীর অনেকের কাছেই জরুরি না, তবে আমার সন্তানদের জন্য খুবই জরুরি। আমি চাই অন্তত ওরা দুনিয়ার ভালোটা ভালো বুঝুক, খারাপটা খারাপ বুঝুক। আল্লাহ যদি ততটুকু সময় পর্যন্ত আমাকে আপনাদের সহযোগিতায় হায়াত দান করে, হয়তো আল্লাহর কাছে আমি আপনাদের জন্য দোয়া ছাড়া কিছুই করতে পারবো না, তবে আমার দোয়া এবং আমার সন্তানদের দোয়া সারা জীবন আপনাদের পাথেয় হয়ে থাকবে ইনশাল্লাহ।
বোন আপনার নাম্বারটা বলেন।
আমার number zero one nine seven six eight three seven six four zero.
এই নাম্বারে কি নগদ বিকাশ খোলা আছে?
জি, এই নাম্বারে নগদ এবং বিকাশ দুটোই খোলা আছে।
আচ্ছা, আপনার কি কোনো ব্যাংক অ্যাকাউন্ট আছে?
জি, আমার ব্যাংক এশিয়ায় ব্যাংক অ্যাকাউন্ট আছে।
দর্শক, আমরা এই যে ব্যাংক এশিয়ার ব্যাংক ডিটেলসটা কিন্তু এখানে দিয়ে রাখছি। যারা ব্যাংকে হেল্প করতে চান সরাসরি ব্যাংকেও পাঠাইতে পারবেন, আর যারা হচ্ছে বিকাশ নগদে পাঠাইতে চান ওনার নাম্বারে যোগাযোগ করে হেল্প করবেন। মামুনি, এটা ধরো তো মামুনি। আপনি এখন বাসায় যাবেন তো?
জি ইনশাল্লাহ।
আপনি হচ্ছে ইয়া এই এখানে এখন তো কমলাপুর আছি আমরা, তাহলে বাসাটা কোথায় যেন বললেন?
আমার বাসা মিরপুর দুই।
মিরপুর দুই।
জি।
বোন আমি আসলে এখানে পাঁচ হাজার টাকা আছে, এটা আমি আমার পক্ষ থেকে আপনাকে দিচ্ছি, হ্যাঁ এটা রাখেন, ঠিক আছে? আর ইনশাল্লাহ।